অধম পাপিষ্ঠী। আপনাদের কৃপা হলে হয়তো যদি আপনাদের সাধুসঙ্গের মাধ্যমে আমি আমার যে উদ্দেশ্য নিয়ে এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃতে এসেছি, এই সংগঠনে এসেছি, সেই উদ্দেশ্য যাতে সফল হয়, সার্থক হয়। আর এবং সমস্ত এই মায়িক জগতের সমস্ত জীবের যাতে মঙ্গল হয়, যার জন্য ভগবান যুগে যুগে আসেন, তার প্রতিনিধিদেরকে পাঠান এবং আমাদের যে প্রতিষ্ঠাতা আচার্য এই ইস্কনের শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, তিনি আমাদের জন্য একটা সুন্দর পথ প্রদর্শন করে গেছেন। আমাদের প্রত্যেকের উচিত তার এই সংগঠনের পতাকা তলে আমাদের প্রত্যেকেই যাতে সমবেত হয়ে আমাদের জীবনের যে লক্ষ্য, অন্তিম লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা যাতে পৌঁছতে পারি, সেই আশা রেখে সমাপ্ত করছি। জয় শ্রীমদ্ ভাগবতম কি জয়, শ্রীল প্রভুপাদ কি, নমো ব্রাহ্মণ্য দেবায় ও ব্রাহ্মণ।
হরে কৃষ্ণ প্রভু। যাক, প্রভু তো বসতে সবসময় একটা দুটো প্রশ্ন থাকতো, এটা জানার আগ্রহ আর কি বিষয়টা, যে আমাদের যেহেতু পাঠের আলোকে যে ষড়রিপুর যে বললেন বা ষড়ব্যাগের যে বিষয়টা আসলো, তো সেক্ষেত্রে মানে দেখা যায় যে ইন্দ্রিয় দমন করা যারা করতে পারে তারা তো মহান। সেক্ষেত্রে আমরা সেই ধরনের মহান ব্যক্তিদেরকে কিভাবে আমরা দেখা যায় যে হৃদয় থেকে আমাদের দেখা যায় হয়তো মানে দেখলে হয়তো মানে দেখা যায় বয়স বেশি হিসেবে হয়তো সম্মান করি, যদি বয়সে বেশি হয়। তো এরকম অনেক জুনিয়র বা অনেক মানে দেখা যায় নতুন নবাগত ভক্ত আছে যাদের শ্রদ্ধা বা ভক্তি দেখা যায় আসলে এটা তো ভগবান জানেন। তো সেক্ষেত্রে ওই ধরনের শুদ্ধ ভক্তদের মানে দেখা যায় বয়স যেহেতু কম ওই সময় তো দেখা যায় শ্রদ্ধা ভক্তি তেমন ভালো মানে আসে না, হৃদয় থেকে আসে না, হয়তো ঠিক আছে আসছে নতুন একটু তাকে হয়তো উদ্বুদ্ধ করার জন্য হরে কৃষ্ণ বলি, কিন্তু শ্রদ্ধাটা কিভাবে ডেভেলপ করা যায় তাদের প্রতি?
দেখুন প্রভু, শ্রদ্ধাটা বলতে আসলে আমাদের
মানে সিনিয়রদের প্রতি যেমন শ্রদ্ধাটা এটা সহজ, কিন্তু স্বাভাবিক যে বয়সে বেশি প্রবীণ ওনাদেরকে থেকে শ্রদ্ধাটা চলে আসে যতটুকুই আসুক।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর জুনিয়রদের নাকি এটা
জুনিয়রদের তো সে ধরনের বিষয় আসে না, কিন্তু হয়তো তারা কিন্তু দেখা যায় ভক্তি স্তরে দেখা যায় অনেক ভালো, অনেক খুব ঐকান্তিক।
না, হুম,
এক্ষেত্রে ওদের কিভাবে মানে শ্রদ্ধা মানে ওই ধরনের বৃদ্ধি করে।
ওদের প্রতি বৃদ্ধি করা যায়। ইম্পর্টেন্ট সুন্দর হলো, একটা ক্লাস ওয়ানের ছাত্র, আমি যতটুকু বুঝি আর কি, আমার দৃষ্টিকোণ থেকে আমি বলছি, শাস্ত্রের বিচারে সম্ভব না আর কি, যে একটা ক্লাস ওয়ানের ছাত্র, সে তার ক্রমিক নাম্বার 1, সে তো দেখা গেল যে এক সময় সে একজন ভার্সিটিতে গিয়েও সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হতে পারে, তার মধ্যে সেই মেধাও থাকতে পারে, কিন্তু তাকে সম্মান করা উচিত। আর জুনিয়র হলেই আমাদের এলাকায় বলে যে কাটা বড়, আমাদের এক সময় এই যে এদিকে আবার যেমন ফলের বাগান ছিল, আবার সেই সাথে এই কাটার গাছও ছিল, বড় বড় কণ্টক বৃক্ষ ছিল, বড় বড় কাটা। তবে যেই গাছের কাটা খুব বেশি শক্তিশালী, এদিকে চোকা বলে আর কি, চোকানো, খুব সুচারু। তো যেই কাটা সুচারু হয়, সেটা ওই যখন জন্ম হয় তখনই সুচারু হয়ে জন্মায়। তদ্রূপ এই যে আমরা জুনিয়রদেরকে কেন সম্মান করব না? এই জুনিয়ররা, আমি আমার শেষ, আমার লাইফ শেষ, যতটুকু হওয়ার আমি হয়ে গেছি, কিন্তু এদের মধ্যে তো অনেক বড় রকমের প্রতিভা থাকতে পারে। এরা তো সেই ষড়গোস্বামীদের পর্যায়ে পৌঁছতে পারে। তাদের মধ্যে তো সুপ্ত অবস্থায় সেই জ্ঞান বা সেই মেধা বা সেই তাদের যে ত্যাগ বৈরাগ্য, সেগুলি সুপ্ত অবস্থায় থাকতে পারে। তো তাদেরকে তো অবজ্ঞা করা চলবে না বা অসম্মান করাও চলবে না। যদি আমি করি, তাহলে সেটা আমার ভুল। আমি যদি করি বা করি সেটা আমার ভুল, সেটা করা উচিত নয়। জুনিয়র সিনিয়রের এখানে আমি খুব একটা তফাৎ বলে মনে করি ভক্তি জগতে। কারণ জুনিয়রের মধ্যে অনেক কিছু রয়ে গেছে, অনেক ভক্তি আর অনেক ত্যাগ, বৈরাগ্য, জ্ঞান, তারপর আত্মজ্ঞান, সব কিছু থাকতে পারে। কিন্তু আমার মধ্যে কতটুকু আছে সেটা তো অলরেডি হয়েই গেছে, আর কি আর বাকি আছে? তাহলে অবজ্ঞা করা বা অসম্মান করা এটা চলে না। তবে এই বিষয়ে একটু হালকা, এটা অশ্রদ্ধা না, খুব যেমন অনুকূলচন্দ্র একটা কথা বলতেন, যদি উনি অনুকূলচন্দ্র উনি একজন বহির্জগতের, বহির্জগৎ বলতে আমাদের ভক্তি জগতের বাইরের আর কি। তো যেহেতু ভক্তি জগতের বাইরে হলেও কিছু কিছু জিনিস যেমন আমি ফলো করি।